ব্যালট পেপারে আগে থেকে সাদিক ফরহাদদের নামের পাশে ক্রস দেওয়া আছে বলে জানালেন রূপাইয়া শ্রেষ্ঠা। সাংবাদিকরা জিজ্ঞেস করলেন, কে সে যে অভিযোগ দিয়েছে, তার নাম পরিচয় প্রকাশ করুন। রূপাইয়া শ্রেষ্ঠা বললেন, আমি তার সাথে কথা বলতেছি, লাউড স্পিকারে আপনারা শুনবেন, তবে তার নাম পরিচয় হল কিছুই প্রকাশ করা যাবে না। তো এই হলো তার অভিযোগের ভিত্তি। আসলে ছাত্র ইউনিয়নের মেঘমল্লার বসুরা বলেছিল না, 10টা বাম মিলে যেই গ্যাঞ্জাম করতে পারে অন্যরা 10,000 মিলেও তা করতে পারবে না। ঘটনা হলো এটাই। এই শ্রেষ্ঠা তঞ্চঙ্গা দেখলাম ফাটায় ফেলতেছে ভিডিওতে। তার বান্ধবীকে সাদিক আর ফরহাদকে ভোট দেওয়া বালট দেওয়া হয়েছে। তো শ্রেষ্ঠাকে, শ্রেষ্ঠা নিজেও উমামা ফাতেমার প্যানেলের প্রার্থী। মজার ব্যাপার হলো তার সেই বান্ধবীটা কে তার কোনো খোঁজ নাই, কিন্তু সে ভিডিও শেয়ার দিতেছে ছাত্রদল আর এনসিপির ভাই ব্রাদাররা। মানে অভিযোগকারী নিজেই নাই, কিন্তু অভিযোগ আছে। বাম নেত্রী উমামা ফাতেমার প্যানেলের কেরিয়ার উন্নয়ন সম্পাদক পদে লড়ছেন এই শিবির বিদ্বেষী রূপাইয়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গা। তিনি আজ সাদিক কায়েম এবং এস.এম. ফরহাদকে জড়িয়ে একটা গুজব ছড়িয়ে দিয়েছেন মাঠে, যেটি এখন ফেসবুকে ছড়াচ্ছে বিএনপি ও শাহবাগী অ্যাক্টিভিস্টরা। এ বিষয়ে স্পষ্টভাবে বক্তব্য রেখেছেন ওই ভোট কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত রিটার্নিং কর্মকর্তা। তার মতে ওই ছাত্রী নিজেই ব্যালটে ক্রস দিয়ে এমন অভিযোগ তুলেছেন, এসবের কোনো ভিত্তি আসলে নেই। তো উমামার প্যানেলের এই মেয়েটা কেন হঠাৎ এসব করছে? কারণ একটাই, এগুলো হচ্ছে সব প্রি প্ল্যান্ড। শিবিরকে প্রশ্নবিদ্ধ করে ডাকসু নির্বাচন বয়কট করার প্রি প্ল্যান। কারণ এরা জেনে গেছে শিবির পুরো প্যানেলে জিততে যাচ্ছে। Sadiq Kayem VP, SM Farhad GS আর মহিউদ্দিন এজিএস। দেখেন, এই একটা অভিযোগ যার কোনো ভিত্তিই আসলে নাই, সেটা নিয়ে ছাত্রদল, বাগছাস, বাম, উমামারা সব এক হয়ে গেছে। অথচ সকাল থেকে ছাত্রদলের প্রার্থীর বিরুদ্ধে হাজারো অনিয়মের অভিযোগ উঠেছিল, এগুলো নিয়ে কিন্তু কেউ কথা বলেনি। আসলে ছাত্র শিবির নিয়ে তো কথা হওয়ারই কথা। ভোট দিয়ে এভাবে প্রকাশ্যে সে কথা যখন সাদিক কায়েমদের বলে বেড়াচ্ছেন খোদ নারী শিক্ষার্থী ভোটাররা, তখন এমনটা হওয়া তো খুব স্বাভাবিক ব্যাপার।
কায়েমকে দিয়েছি।
তো ভোট বয়কটের বিষয়টি নিয়ে কমরেড মাহমুদ লিখেছেন, ভেবেছিলাম একটার পর থেকে বয়কট নাটকটা শুরু হবে, এখনও সেটা দেখা যায়নি বলে অবাক লাগছে। বাগডাস নেত্রী ডাকসু প্রার্থী রূপাইয়া শ্রেষ্ঠাকে একটা চেষ্টা চালাইতে দেখা গেল। সে একবার আবিদের কাছে যাচ্ছে, আবার মেঘমল্লার বসুর কাছে যাচ্ছে, অথচ সে প্রার্থী হলো উমামা ফাতেমার। আওয়াজ তোলা শুরু করেছে, ব্যালট পেপারে আগে থেকে দাগ দেওয়া ছিল। যাই হোক, আরেকটা চান্স আছে নির্বাচন বয়কট করার। বয়কট ঘোষণা ছাড়া অনেকের প্রাপ্ত ভোটের সংখ্যা প্রচার করা লজ্জাজনক হবে। এই রিস্ক নেয়ার মতো হ্যাটাম কি এই বাম ছাত্রদল আর বাগছাসেরা আছে? দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।